গত ১০-১৫ বছর ধরে যারা ক্রিকেট অনুরাগী, তাদের জন্য সময়টা বড্ড কঠিন। প্রথমে সাকিব আল হাসান, এবার মাহমুদুল্লাহ রিয়াদও বিদায় নিচ্ছেন টি-২০ থেকে। আর এর মধ্য দিয়ে দেশের টি-২০ ক্রিকেটে ইতি ঘটছে পঞ্চপাণ্ডবদের, যার পঞ্চম ও শেষ ক্রিকেটার হিসেবে এবার অবসরের সিদ্ধান্ত নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের অবসরের গুঞ্জন জোরালো ছিল ভারত বাংলাদেশ সিরিজের শুরু থেকেই। প্রথম টি-২০তে নামের প্রতি সুবিচার করতে ব্যর্থ হলে সমালোচনা তীব্র হয়। তখনই গুঞ্জন আসে এই সিরিজই রিয়াদের শেষ সিরিজ। আনুষ্ঠানিক ঘোষণার আগেই বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম নিশ্চিত করেছেন বাংলাদেশের হয়ে এটি রিয়াদের শেষ সিরিজ। আর এই সিরিজ দিয়েই অবসর নিচ্ছেন সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত এই ক্রিকেটার। ১৭ বছর আগে টি-২০তে অভিষেক হয় রিয়াদের কেনিয়ার নাইরোবিতে। তারপর বাংলাদেশের জার্সিতে খেলেছেন ১৩৯টি আন্তর্জাতিক টি-২০। সব ঠিকঠাক থাকলে থামবেন ১৪১ ম্যাচ খেলে। নামের পাশে এখনই আছে প্রায় ২৫০০ রান। পার্ট টাইম হাত ঘুরিয়ে নিয়েছেন ৭-এর সামান্য বেশি ইকোনমিতে ৪০ উইকেট। ৪৩টি টি-২০তে বাংলাদেশ দলকে নেতৃত্বও দিয়েছেন, যার মধ্যে জয় ১৬টি টি-২০ ম্যাচে, হার ২৬টিতে। ২০২১ টি-২০ বিশ্বকাপে তার নেতৃত্বেই খেলেছে বাংলাদেশ। তবে ব্যর্থতার কারণে অধিনায়কত্ব হারাতে হয়, বাদ পড়েন দল থেকেও। ২০২২ টি-২০ বিশ্বকাপের দলে ছিলেন না তিনি। তবে ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের আগে অবিশ্বাস্য প্রত্যাবর্তন ঘটিয়ে আবারও দলে ফেরেন রিয়াদ। এমনকি ২০২৪ টি-২০ বিশ্বকাপেও তাকে না রেখে উপায় ছিল না। তবে নিদাহাস ট্রফি সহ অসংখ্য সিরিজে স্মরণীয় সাফল্য এনে দেওয়া এই নায়ক ২০২৪ টি-২০ বিশ্বকাপ রাঙাতে পারেননি। আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনাল নিশ্চিত করার সমীকরণ সামনে রেখে টানা ডট বল খেলে পড়েন তোপের মুখে, জেতাতে পারেননি দলকেও। এরপরও ভারত সিরিজের দলে যখন রিয়াদ ডাক পান, তখনই অনেকে অনুমান করেছিলেন হয়তো এই সিরিজ দিয়েই কেরিয়ারের ইতি টানতে হচ্ছে ৩৮ বছর বয়সী এই ক্রিকেটারকে। Siam Chowdhury, BDCricTime.